ফুটবলের প্রস্তুতিতে নিজেদের আরও এক ধাপ এগিয়ে রাখল হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের Bhratri Sangha club. Serampore sub division referees and umpires অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই ক্লাবের মাঠে এবার হয়ে গেল রাজ্য স্তরের রেফারিদের ফিটনেস টেস্ট এক্সাম। জানা যাচ্ছে, গত রবিবার সকালে রেফারিদের ফিটনেস টেস্ট নিয়ে ফুটবল প্রেমী মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। শ্রীরামপুর সাব ডিভিশন ছাড়াও তারকেশ্বর, আরামবাগ, বাঁকুড়া, খানাকুল, গোঘাট, ডানকুনি সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় বাষট্টি জন রেফারি এই ফিটনেস টেস্ট এক্সামে অংশগ্রহণ করেছেন বলে উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গে একমাত্র এখানেই রেফারিদের ফিটনেস টেস্ট সংক্রান্ত এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, অন্তত এমনটাই দাবি করে উদ্যোক্তারা জানান, আগামী দিনে জেলায় রেফারিদের কলকাতা সহ বিভিন্ন বড় জায়গায় যাতে শারীরিক ও মানসিকভাবে নিজেদের প্রমাণ করতে পারেন সেই কথা মাথায় রেখে প্রতি বছর এই ধরনের কর্মসূচি তারা পালন করে চলেছেন।
আমার অসময়োচিত আগমনের জন্য। তারপরে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। চোদ্দোশো একত্রিশ এই বাংলা নববর্ষ আপনাদের সকলের ক্ষেত্রে অত্যন্ত সুন্দর হোক।
এটা আমাদের আহ, শ্রীরামপুর রেফারি এবং আম্পায়ার অ্যাসোসিয়েশন, এটা এবছর প্রথম নয়, এটা নিয়ে থার্ড ইয়ার চলছে। আমাদের একটা ফিটনেস টেস্ট চলছে, ব্যবস্থা করা হয়েছে। এটা খুব ভালো উদ্যোগ যেটা আমাদের এই রেফারি অ্যাসোসিয়েশন নিয়েছে, যেটা শুধুমাত্র আমরা কলকাতাতে সিআরএফ দেখে অভ্যস্ত, অল ইন্ডিয়া দেখে অভ্যস্ত, একটা মহকুমা সংস্থা যেটা নিচ্ছে তার জন্য তো যারা সংগঠক তাদের তো আহ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এদিন Serampore sub division referee and umpire অ্যাসোসিয়েশনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী বিপ্লব গোস্বামী, কোষাধ্যক্ষ Shri Tapan Chakraborty, ex national referee Shri Shobhan Laha, ex FIFA assistant referee Shri Biplab Poddar সহ আরও অনেক গুণীজন। মাহেশ ভাতৃসংঘ ক্লাবের ব্যবস্থাপনায় ফুটবল কোচিংয়ের অভিনব উদ্যোগ এর আগেও নিউজ প্রাইম বাংলায় আমরা আপনাদের দেখিয়েছিলাম। এবার সেই মাঠেই এরকম রাজ্য স্তরের রেফারি ফিটনেস টেস্ট শ্রীরামপুর সহ পার্শ্ববর্তী অঞ্চলকে ফুটবলে নিঃসন্দেহে আরও এক ধাপ এগিয়ে দেবে, এমনটাই মনে করেছেন এলাকার সাধারণ মানুষ। শ্রীরামপুর থেকে অভ্রনীল দাসের রিপোর্ট, News Prime Bangla.